চয়েস ফেয়ারের মালিক প্রাইম ক্লাসিক্যাল হোমটেক্স চাদর নিয়ে দেখেন, খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, খুবই সুন্দর। দেখেন কিং সাইজের কিন্তু চাদরগুলো দেখেন, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে সুন্দরবন এসে করে আমরা মাল পাঠাই দিয়ে দেখেন, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। আর এই দেখেন বালিশের কভার দেখেন, বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিলানো। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এখন দেখা যাবে আরেকটা কালার দেখেন, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, দেখেন ডিজাইনটা দেখেন, একটু খেয়াল করে দেখেন, অসম্ভব সুন্দর ছবি নিয়ে তো চমৎকার কালেকশন দেখেন, চমৎকার কালেকশন দেখেন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের চাদর, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। এই দেখেন বালিশের কাপড়টা থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কাপড়টা থাকবে পুরোপুরি শিলানো। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এখন আমি আপনাদের আরেকটা কালার খুলে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দাম মাত্র আপনার সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই। দেখেন খুবই সুন্দর। এই দেখেন বালিশের কাপড় দেখেন অসম্ভব সুন্দর, বালিশের কাপড় দেখেন অসম্ভব সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, সম খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। কিন্তু আজকে অনেকেই কিন্তু এটা কিন্তু একটা আমার ভাইরাল চাদর, তাই অনেকেই আমার কাছে ইনবক্সে হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাইয়া এটার কি কি কালার আছে, তাই এটার সবগুলো কালারই দেখা দিচ্ছি। আর অনুগ্রহ করে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনুগ্রহ করে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই। সুন্দরবন এসি করে জনৈক কুরিয়ার সার্ভিসের মাল পাঠাই থাকি। মিনিমাম অর্ডার করতে হবে তিন পিস, তিন ডিজাইনের তিন পিস, তিন ডিজাইনের তিন পিস, এমন না যে এক ডিজাইনের আপনার তিন পিস অর্ডার করতে হবে, এক ডিজাইনের তিন পিস অর্ডার করতে হবে। এটা বালিশের অর্ডার দেন, বালিশের একদম same to same, same to same. জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন। যারা অল্প পুঁজিতে স্বল্প পয়সায় ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অসম্ভব সুন্দর চাদর দেখেন, প্রতিটা চাদরই কিং সাইজের, প্রতিটা চাদরই কিন্তু কিং সাইজের। সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা।
একদম আমরা হোম ডেলিভারি করে থেকে নিতে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কভারটা, দেখেন বালিশের কভারটা। ভিউয়ার্স, ভিডিও প্রায় শেষ। যা নিতে চান এ- এরকম অসংখ্য ডিজাইন এবং কালার আছে, প্রায় একশোটার মতো ডিজাইন আছে। আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।